কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে একটা ইউটিউব লেকচারের ট্রান্সক্রিপ্ট আছে। শিরোনামটা বেশ interesting, Secret History hashtag one How Power Works.
হুম।
এই লেকচারটা মানে আমরা সচরাচর যা জানি বা বিশ্বাস করি তার অনেক কিছুকেই বেশ নাড়িয়ে দেয়। ক্ষমতা আসলে কিভাবে কাজ করে তার একটা অন্যরকম ছবি আঁকার চেষ্টা করা হয়েছে এখানে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। লেকচারটা আমাদের মানে প্রচলিত ইতিহাস আর পৃথিবীটাকে আমরা যেভাবে দেখি সেটা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। শুরুটা হয়েছে দার্শনিক ইম্যানুয়েল ক্যান্টের ধারণা দিয়ে, আর তারপর অর্থ, সুখ, এমনকি স্কুলের মতো বিষয়গুলো, সেগুলো কিভাবে বৃহত্তর ক্ষমতা কাঠামোর অংশ, সেটাই উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, আমাদের আজকের উদ্দেশ্য হল এই লেকচারের ভেতরের যে মূল ভাবনাগুলো আছে সেগুলোকে একটু খুঁটিয়ে দেখা। মানে কিভাবে আমাদের বাস্তবতার বোধ তৈরি হয়, ইতিহাসকে অন্য কোন চোখে দেখা যেতে পারে, আর আমাদের জীবনের অঙ্গ হয়ে ওঠা কিছু ধারণা যেমন টাকা বা এই যে দেশপ্রেম, এগুলো আসলে কিভাবে এলো। চলুন এই উৎসের গভীরে গিয়ে দেখি কি কি জরুরি বিষয় উঠে আসে।
বেশ।
তো লেকচারটি শুরুই হচ্ছে কান্টের একটা বেশ মানে দার্শনিক তত্ত্ব দিয়ে।
হ্যাঁ।
বলা হচ্ছে আমরা নাকি বাইরের জগতের আসল রূপটা, যাকে উনি বলছেন নিউমেনা বা বস্তু নিজে, সেটা সরাসরি জানতে পারি না।
হুম।
আমাদের চোখ, কান, মন এইসব ইন্দ্রিয় বাইরের জগৎটাকে নিজেদের মতো করে সাজিয়ে একটা কাঠামোর মধ্যে ফেলে আমাদের সামনে হাজির করে।
হুম।
এই কাঠামোবদ্ধ রূপটাই হলো ফেনোমেনা, বা যা আমাদের কাছে প্রতিভাত হয়।
হুম। ঠিক।
আরও মজার ব্যাপার হলো, আমরা যে সময় আর স্থানের মধ্যে সবকিছুকে মাপি, এই সময় আর স্থান নাকি আসলে বাইরের জগতের অংশ নয়,
বড়ই আমাদের মনেরই তৈরি করা কাঠামো।
তাই।
হ্যাঁ, মানে এর মানে দাঁড়াচ্ছে আমরা যাকে বাস্তবতা বলি তার অনেকটাই আমাদের মনের বা বলা ভালো কল্পনার সৃষ্টি।
হুম হুম
লেকচারারের মূল উদ্দেশ্য মনে হচ্ছে আমাদের এই কল্পনা শক্তিকেই শানিত করা, যাতে আমরা পৃথিবীকে আরও পরিষ্কারভাবে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শিখি।
হুম আচ্ছা,
ফোকাসটা কিন্তু কি চিন্তা করতে হবে তার ওপর নয়, বরং কিভাবে চিন্তা করতে হবে সেটার ওপর। জীবনকে দেখা হচ্ছে কল্পনার একটা ধারাবাহিক অনুশীলন হিসেবে।
কিভাবে চিন্তা করতে হবে, ইন্টারেস্টিং। এই ভাবনার সূত্র ধরেই লেকচারার একটা বিশ্লেষণাত্মক মডেল তৈরির কথা বলছেন।
হ্যাঁ, বলেছেন।
যেমন ধরুন বর্তমানের কোনো বড় ঘটনা, ইউক্রেনের যুদ্ধ বা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি, এগুলোকে বিশ্লেষণ করে একটা মডেল দাঁড় করানো, যা দিয়ে ভবিষ্যতের সম্ভাব্য গতি প্রকৃতি অনুমান করা যায়।
হুম।
যদি সেই অনুমান খেটে যায়, তখন সেই একই মডেল ব্যবহার করে অতীতের দিকে তাকানো, যাকে বলা হচ্ছে গোপন ইতিহাস, সেটা উন্মোচন করার চেষ্টা করা।
ঠিক।
কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, যদি ইতিহাস ক্ষমতাবানদেরই লেখা হয়, তাহলে এই গোপন ইতিহাস জানার উপায় কি? সেটাও কি আর একটা বানানো গল্প হবে না?
এটা একটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন। লেকচারারের যুক্তি অনুযায়ী আমরা সাধারণত যে ইতিহাস পড়ি বা বিশ্বাস করি সেটা আসলে একটা সিস্টেম বা ব্যবস্থা, যা শক্তিশালী মহল সচেতনভাবে আমাদের মস্তিষ্কে গেঁথে দিয়েছে, অনেকটা কম্পিউটারের অপারেটিং সিস্টেমের মতো আর কি।
ও আচ্ছা।
তাই প্রচলিত ইতিহাসকে উনি প্রায় মিথ্যা বলেই দাবি করছেন। আর ক্ষমতা কিভাবে কাজ করে সেটা বুঝতে পারলেই নাকি আমরা এই সিস্টেমের বাইরে গিয়ে চিন্তা করার সক্ষমতা অর্জন করতে পারব।
মানে কিভাবে আমাদের নিয়ন্ত্রণ করা হচ্ছে বা প্রভাবিত করা হচ্ছে সেটা ধরতে পারলে।
হ্যাঁ, ধরতে পারলে এক ধরনের মুক্তি বা স্বাধীনতা পাওয়া সম্ভব। এটাই মূল থিম, ক্ষমতা কিভাবে কাজ করে।
বোঝা গেল। এই ক্ষমতা কিভাবে কাজ করে তার প্রথম উদাহরণ হিসেবে টাকা বা অর্থের প্রসঙ্গ আনা হয়েছে। এখানে একটা দারুণ চিন্তার পরীক্ষা বা থট এক্সপেরিমেন্ট আছে।
হুম, টাকার ব্যাপারটা।
ধরুন একটা নতুন ব্যাংক খোলা হলো, এলাকার সবাই মিলে সেখানে মোট পাঁচ মিলিয়ন ডলার জমা রাখল, ধরা যাক এক পার্সেন্ট সুদ পাওয়ার আশায়।
আচ্ছা।
এবার ব্যাংক সেই পাঁচ মিলিয়ন ডলার থেকে নিয়ম অনুযায়ী হয়তো কিছুটা রিজার্ভ রেখে ধরা যাক চার দশমিক পাঁচ মিলিয়ন ডলার অন্য কাউকে ধার দিল দশ পার্সেন্ট সুদে। সাধারণ বুদ্ধিতে মনে হবে ব্যাংকের হাতে এখন শূন্য দশমিক পাঁচ মিলিয়ন ডলার থাকার কথা, তাই না?
লজিক্যালি তো তাই মনে হয়, কিন্তু এখানেই চমকটা।
কিরকম?
লেকচারার বলছেন বাস্তবে ব্যাংকের হাতে, বা বলা ভালো অর্থনীতির হিসাবে, এখন মোট নয় দশমিক পাঁচ মিলিয়ন ডলার আছে।
হ্যাঁ, কিভাবে সম্ভব? নয় দশমিক পাঁচ মিলিয়ন?
হ্যাঁ, মানে পাঁচ মিলিয়ন আমানত আর চার দশমিক পাঁচ মিলিয়ন নতুন ঋণ মিলিয়ে। যুক্তিটা হলো, আধুনিক ব্যাংকগুলো নাকি স্রেফ আমানতের টাকা ধার দেয় না, তারা ঋণ দেওয়ার প্রক্রিয়ার মাধ্যমেই নতুন টাকা তৈরি করে ফেলে প্রায় শূন্য থেকে।
শূন্য থেকে টাকা তৈরি করে?
অনেকটা সেরকমই। এর একটা ঐতিহাসিক উদাহরণ দেওয়া হয়েছে। পুরনো দিনের স্বর্ণকার বা বণিক ব্যাংকগুলো, মানুষ তাদের কাছে সোনা জমা রেখে রসিদ নিত। পরে তারা দেখল সবাই একসাথে সোনা ফেরত নিতে আসে না। নেই। স্রেফ কাগজের রসিদের মাধ্যমে তারা বাজারে অর্থের যোগান প্রায় দ্বিগুণ করে ফেলত।
বাহ! আজকের কেন্দ্রীয় ব্যাংকিং ব্যবস্থা নাকি এই পুরনো কৌশলেরই অত্যাধুনিক সংস্করণ?
হ্যাঁ, উদাহরণ হিসাবে গত বিশ বছরে চীনের ব্যাংকগুলোর ফুলে ফেপে ওঠার কথা বলা হয়েছে। তারা নাকি অবকাঠামো প্রকল্পে অর্থায়নের জন্য এইভাবে প্রচুর নতুন অর্থ তৈরি করেছে।
মানে ব্যাংকগুলো কি তাহলে একরকম জাদু জানে? প্রায় শূন্য থেকে টাকা তৈরি করে ফেলছে।
হুম।
কিন্তু কিন্তু যদি ব্যাংক ইচ্ছে মতো টাকা তৈরি করতে পারে বা এই প্রক্রিয়া এতই সহজ হয়, তাহলে পৃথিবীতে এত দারিদ্র্য কেন? খাদ্যের অভাব বা অন্য কিছুর অভাব কেন? এই বিষয়টা ঠিক মিলছে না।
এখানেই লেকচারের সবচেয়ে বিতর্কিত বা মানে চমকপ্রদ যুক্তিটা আসছে।
কি সেটা?
বলা হচ্ছে অর্থের অভাব বা স্ক্যারসিটি আসলে একটা ভ্রম বা ইলিউশন।
ভ্রম, ইলুশন।
হ্যাঁ, এটা নাকি ক্ষমতা ধরে রাখার জন্য ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে।
ইচ্ছে করে তৈরি করা। কারণটা কি?
যাতে মানুষ অর্থের জন্য বেঁচে থাকার জন্য কঠোর পরিশ্রম করতে বাধ্য হয়, সিস্টেমের অনুগত থাকে। দারিদ্র্যকে নাকি কৃত্রিমভাবে টিকিয়ে রাখা হয়, যাতে টাকার মূল্য আছে বলে আমাদের মনে হয় এবং আমরা কাজ করতে বা এই ব্যবস্থায় অংশ নিতে প্রেরিত হই।
তার মানে দারিদ্র্যটাও প্ল্যান্ড?
লেকচারারের যুক্তি অন্তত সেদিকে ইঙ্গিত করছে। আরও বলা হচ্ছে, মাঝে মাঝে অর্থনৈতিক সংকট বা যুদ্ধ বাঁধিয়ে নাকি ইচ্ছাকৃতভাবে সম্পদ ধ্বংস করা হয়, যাতে এই অভাবের ধারণাটা আরও পোক্ত হয়।
কি সাংঘাতিক কথা!
আর সীমিত সম্পদের যে যুক্তি আমরা প্রায় শুনি, সেটা খণ্ডন করতে গিয়ে লেকচারার প্রতিদিন ভাগাড়ে ফেলে দেওয়া খাবারের বিশাল পরিমাণের দিকে আঙুল তুলেছেন। তার মতে সম্পদ হয়তো অসীম নয়, কিন্তু পৃথিবীতে যা আছে তাতে সবার ভালোভাবে বেঁচে থাকার কথা। এত ক্ষুধা বা অভাব থাকার কথা নয়, অভাবটা বানানো।
অর্থের মতো আমাদের সুখের ধারণাও নাকি ক্ষমতা দ্বারা নিয়ন্ত্রণের তেল। এটা তো আরও অদ্ভুত শোনাচ্ছে। টাকা না হয় বোঝা গেল, কিন্তু সুখের মতো ব্যক্তিগত অনুভূতি?
হ্যাঁ, এই লেকচারে ক্ষমতা কিভাবে কাজ করে তার দ্বিতীয় উদাহরণ হিসেবে এটাই এসেছে।
তাই? কিভাবে?
যুক্তিটা হলো, আজকাল আমরা সুখ বলতে কি বুঝি? মূলত ব্যক্তিগত অর্জন, টাকা পয়সা, ক্ষমতা, ভালো চাকরি, সুন্দর সম্পর্ক, ব্যক্তিগত স্বাধীনতা, নিজের মতো করে বাঁচা, এসব, তাই না?
হ্যাঁ, মোটামুটি তাই।
কিন্তু ইতিহাসে নাকি সুখের ধারণাটা ছিল একদম অন্যরকম, মূলত সমষ্টিগত। একটা গোষ্ঠীর বা সম্প্রদায়ের ভালো থাকা, নিজেদের মধ্যে উদারতা দেখানো, সম্পদ ভাগ করে নেওয়া, যেমন সবাই মিলে বড় ভোজের আয়োজন করা, এগুলোই ছিল সুখের উৎস।
আচ্ছা।
এমনকি ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল এই ধারণাটাই নাকি ইতিহাসে খুব বেশি পুরনো নয়। আগে মানুষ নিজেকে মূলত কোনো গোষ্ঠী, পরিবার বা সম্প্রদায়ের অংশ হিসেবেই দেখত।
তাই তো। প্রাচীন সমাজের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি ছিল সমাজ থেকে বহিষ্কার বা নির্বাসন, এক্সাইল, মৃত্যুদণ্ড নয়।
ঠিক তাই, কারণ সমাজ ছাড়া একা নিজের অস্তিত্ব কল্পনা করাই কঠিন ছিল।
এই প্রসঙ্গে দুটো ভিন্ন বিশ্ব দৃষ্টিভঙ্গির তুলনা করা হয়েছে, যা বেশ মানে আলোড়ন ফেলার মতো।
ঠিক। প্রথমটি হল প্রাচীন বহুদেববাদী পলিথিইস্টিক দৃষ্টিভঙ্গি, যেখানে মনে করা হতো মানুষের জীবন মূলত খেয়ালি দেবতাদের বা ভাগ্যের হাতে নিয়ন্ত্রিত। নিজের জীবনের ওপর মানুষের নিয়ন্ত্রণ খুব সীমিত। এই বিশ্বাস মানুষকে ভবিষ্যতে চিন্তা বা অতীত নিয়ে আফসোস করার বদলে বর্তমান মুহূর্তটাকে ভালোভাবে যাপন করতে উৎসাহিত করত।
গ্রিকরা যাকে বলতো ইউডাইমোনিয়া, অর্থাৎ জীবনের পূর্ণ সম্ভাবনাকে বিকশিত করা বা ফ্লারিশিং।
হুম, বর্তমানকে গুরুত্ব দেওয়া।
আর দ্বিতীয়টি হল আধুনিক বিজ্ঞান, বিশেষ করে নিউরোসায়েন্স ভিত্তিক দৃষ্টিভঙ্গি, যেখানে মানুষকে দেখা হয় তার স্মৃতি, অভিজ্ঞতা আর মস্তিষ্কের স্নায়ুকোষের সমষ্টি হিসেবে। মনে করা হয় থেরাপি, ওষুধ বা মানসিক অনুশীলনের মাধ্যমে মানুষ নিজেকে বদলাতে পারে, নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে। এই দৃষ্টিভঙ্গি ব্যক্তিগত দায়িত্ব আর নিয়ন্ত্রণের ওপর সাংঘাতিক জোর দেয়।
আর এখানেই লেকচারের সবচেয়ে বিতর্কিত দাবিটা করা হয়েছে, তাই না?
হ্যাঁ।
বলা হয়েছে প্রথম দৃষ্টিভঙ্গিটা, মানে বহুদেববাদ, নাকি বাস্তবতার বেশি কাছাকাছি দ্বিতীয়টার চেয়ে। এক মিনিট, বহুদেববাদ আজকের বিজ্ঞানের চেয়ে বাস্তবতার কাছাকাছি, এটা হজম করা আসলেই কঠিন। কিভাবে সম্ভব?
লেকচারে এর পেছনে যে যুক্তিটা দেওয়া হয়েছে সেটাও বেশ গভীর। বলা হচ্ছে দ্বিতীয় দৃষ্টিভঙ্গিটা, অর্থাৎ আধুনিক বিজ্ঞান বা নিউরোসায়েন্স ভিত্তিক ধারণা, আসলে ক্ষমতা টিকিয়ে রাখতে সাহায্য করে।
ক্ষমতা টিকিয়ে রাখতে? কিভাবে?
প্রথমত, এটা সব সমস্যাকে ব্যক্তিগত পর্যায়ে নামিয়ে আনে। ধরুন কেউ অসুখী বা জীবনে ব্যর্থ, তখন এই দৃষ্টিভঙ্গি বলবে এটা তার ব্যক্তিগত সমস্যা। হয়তো তার চিন্তায় ভুল আছে, বা ছোটবেলার কোনো আঘাতের স্মৃতি কাজ করছে, বা মস্তিষ্কে রাসায়নিকের অভাব।
হুম, সব দোষ ব্যক্তির।
হ্যাঁ, ফলে সমস্যাটার পেছনে কোনো সামাজিক বা কাঠামোগত কারণ, যেমন অর্থনৈতিক বৈষম্য, অবিচার থাকতে পারে, সেই ভাবনাটা আড়ালে চলে যায়। মানুষ তখন নিজেকে বদলানোর জন্য আরও কঠোর পরিশ্রম করে, কিন্তু বৃহত্তর সিস্টেমটাকে প্রশ্ন করে না।
আচ্ছা, বোঝা যাচ্ছে।
দ্বিতীয়ত, এই দৃষ্টিভঙ্গি মানুষকে তথাকথিত বিশেষজ্ঞ বা কর্তৃপক্ষের উপর নির্ভরশীল করে তোলে, যেখানে হয়তো সমস্যাটার সমাধান খুব সাধারণ কিছু হতে পারত, যেমন একটু খোলা হাওয়ায় হাঁটা, বন্ধুদের সাথে মন খুলে কথা বলা বা জীবনযাত্রায় ছোট পরিবর্তন আনা।
হুম।
লেকচারারের মতে এই ব্যবস্থা মানুষকে একভাবে ক্ষমতাহীন করে ফেলে এবং কর্তৃপক্ষের সিদ্ধান্তকে প্রশ্নাতীত বলে মেনে নিতে শেখায়।
ও।
একটা দিলচাস্প তুলনা করা হয়েছে, প্রাচীন দেবতারা শক্তিশালী ছিল ঠিকই, কিন্তু তাদের খেয়ালি, এমনকি কখনো কখনো নিষ্ঠুর হিসেবেও দেখা হতো। তাদের নিয়ে প্রশ্ন তোলা যেত। কিন্তু আধুনিককালের কর্তৃপক্ষকে, যেমন ডাক্তার, বিজ্ঞানী, বিশেষজ্ঞ, এদের প্রায়শই নিঃস্বার্থভাবে কল্যাণকামী বা হিতৈষী হিসেবে উপস্থাপন করা হয়। তাদের নিয়ে প্রশ্ন তোলা কঠিন।
এটা একটা ভাবার মতো পয়েন্ট। তাহলে অর্থ, সুখ, এরপর আসছে শিক্ষা ব্যবস্থা বা স্কুল। এখানেও কি একই প্যাটার্ন কাজ করছে?
মনে হচ্ছে তাই।
আমরা স্কুলে যাই কেন? শিখতে, ডিগ্রি পেতে, নাকি লেকচারারের ভাষায় এখানেও অন্য কোনো উদ্দেশ্য আছে, ব্রেইন ওয়াশ?
ঠিক ধরেছেন। তৃতীয় উদাহরণ হিসেবে স্কুলের কথা বলা হয়েছে এবং এখানেও ক্ষমতা কিভাবে কাজ করে সেই প্রশ্ন তোলা হয়েছে।
লেকচারার বলছেন, মানুষ সবচেয়ে ভালোভাবে শেখে হাতে কলমে কাজ করে, ওস্তাদের কাছে থেকে বা শিক্ষানবিশ হিসেবে। ইতিহাসে হাজার বছর ধরে নাকি এটাই ছিল মূল পদ্ধতি।
আচ্ছা।
যেমন একজন ভালো ডাক্তার হতে হলে শুধু বই পড়ে বা ডিগ্রি নিয়ে লাভ নেই, তার চেয়েও হয়তো কোনো অভিজ্ঞ ডাক্তারের সাথে হাসপাতালে দশ বছর কাজ করা অনেক বেশি কার্যকর।
হুম, অভিজ্ঞতার দাম বেশি।
এবং এই পুরনো পদ্ধতিতে নাকি শেখার সুযোগটা অনেক বেশি উন্মুক্ত ছিল। মেধা বা প্রতিভার ভিত্তিতে এত বাছবিচার ছিল না। যে কেউ চেষ্টা করলে এবং যথেষ্ট সময় দিলে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইনজীবী হতে পারত। বিষয়টা বেশ ভাবনার, তাই না?
হ্যাঁ, আসলেই। কিন্তু এখন তো পুরো পরিস্থিতি উল্টো, প্রায় সব কিছুতেই ডিগ্রির প্রয়োজন। তাহলে এই বাধ্যতামূলক ডিগ্রিভিত্তিক স্কুলের ধারণাটা এলো কোত্থেকে?
লেকচারের ঐতিহাসিক যুক্তিটাও বেশ চমকপ্রদ। বলা হচ্ছে, এই যে সবাইকে স্কুলে যেতেই হবে, এই বাধ্যতামূলক সরকারি স্কুলের ধারণা প্রথম এসেছে ইতিহাসে তিনটি যুদ্ধবাজ সমাজে, প্রাচীন স্পার্টা, অ্যাজটেক সাম্রাজ্য এবং উনিশ শতকের প্রুশিয়া।
স্পার্টা, অ্যাজটেক, প্রুশিয়া, সবাই বেশ যুদ্ধবাজ ছিল।
হ্যাঁ, এই তিনটি সমাজেরই সাধারণ বৈশিষ্ট্য হল তারা প্রায় সব সময় তাদের প্রতিবেশীদের সাথে যুদ্ধে লিপ্ত থাকত এবং তাদের সামরিক শক্তির জন্য পরিচিত ছিল। তারাই নাকি প্রথম শিশুদের পরিবার থেকে আলাদা করে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা চালু করে, যার মূল উদ্দেশ্য ছিল রাষ্ট্রের প্রতি অনুগত এবং যুদ্ধের জন্য উপযুক্ত নাগরিক তৈরি করা।
যুদ্ধ বা রাষ্ট্রের প্রতি আনুগত্য তৈরির সাথে স্কুলের সম্পর্কটা ঠিক কী? লেকচারার যে ব্রেন ওয়াশিং বা মগজ ধোলাইয়ের কথা বলছেন, সেটা কিভাবে হয় বলে দাবি করা হচ্ছে?
প্রক্রিয়াটা যেভাবে ব্যাখ্যা করা হয়েছে তা হল, যখন খুব ছোট শিশুকে তার বাবা মায়ের নিরাপদ আশ্রয় থেকে দূরে একটা অচেনা পরিবেশে, মানে স্কুলে পাঠানো হয়, তখন সে স্বাভাবিকভাবেই এক ধরনের নিরাপত্তাহীনতায় ভোগে।
হুম, ছোটবেলায় স্কুল ভীতি তো অনেকেরই থাকে।
ঠিক। এই অবস্থায় স্কুলের শিক্ষক বা শিক্ষিকাই হয়ে ওঠেন তার সাময়িক নির্ভরতার জায়গা, অনেকটা বিকল্প পিতামাতার মতো। ফলে শিশু সেই শিক্ষকের কথা খুব সহজে বিশ্বাস করে নেয়, তাকে প্রশ্ন করার সাহস বা মানসিক অবস্থা তার থাকে না।
আচ্ছা।
যদি বাবা মা পাশে থাকতেন, শিশু অনেক বেশি নিরাপদ বোধ করত এবং হয়তো কোনো কিছু নিয়ে দ্বিমত পোষণ করতে বা প্রশ্ন করতে সাহস পেত। এই বিচ্ছিন্নতা আর নিরাপত্তাহীনতার সুযোগটাই নাকি নেওয়া হয়।
তাহলে প্রশ্ন আসে, এই প্রক্রিয়ায় ঠিক কী বিষয়ে ব্রেন ওয়াশ করা হয়? কোন ধারণাটা শিশুদের মনে গেঁথে দেয়া হয়?
লেকচারারের মতে মূল ধারণাটা হল জাতিরাষ্ট্র বা নেশন স্টেটের ধারণা।
জাতিরাষ্ট্র?
হ্যাঁ, স্কুল আমাদের শেখায় একটা বিমূর্ত সত্তাকে, যেমন আমার দেশ, মা ভারত, আমেরিকা ইত্যাদি ভালোবাসতে, তার জন্য ত্যাগ স্বীকার করতে, তার প্রতি বেসগর শর্তভাবে অনুগত থাকতে।
হুম, দেশপ্রেম।
ভাষা, ইতিহাস, ভূগোল, জাতীয় সঙ্গীত, পতাকা, এই সবকিছুর মাধ্যমে শিশুকাল থেকেই এই ধারণাটা আমাদের মনে গেঁথে দেয়া হয়। অথচ লেকচারারের যুক্তি অনুযায়ী ইতিহাসে মানুষ সাধারণত নিজেকে এতটা বৃহৎ কোনো রাজনৈতিক পরিচয়ের অংশ হিসেবে দেখত না।
তারা নিজেদের পরিচয় দিত মূলত স্থানীয়ভাবে, যেমন কোনো গ্রাম, শহর বা অঞ্চলের বাসিন্দা হিসেবে।
তাই তো।
এই যে একটা বিশাল ভূখণ্ড আর তার কোটি কোটি অপরিচিত মানুষকে নিয়ে তৈরি হওয়া জাতির ধারণা, এটাই নাকি তুলনামূলকভাবে নতুন এবং স্কুলের মাধ্যমে তৈরি করা। ইতিহাসকেও এখানে বর্ণনা করা হয়েছে জাতি রাষ্ট্রের প্রয়োজনে তৈরি করা এক ধরনের মিথ্যা স্মৃতি বা ফলস মেমোরি হিসেবে, যা স্কুলের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে সঞ্চারিত হচ্ছে।
মিথ্যা স্মৃতি, বেশ কঠিন কথা। তাহলে দাঁড়ালো অর্থ বা টাকার মূল্য, ব্যক্তিগত সুখের ধারণা এবং জাতিরাষ্ট্রের প্রতি আনুগত্য, এই তিনটি বিষয়কেই লেকচারে এমনভাবে দেখানো হচ্ছে যা মানুষের স্বাভাবিক অভিজ্ঞতা বা প্রকৃতির অংশ নয়।
ঠিক।
বরং এগুলো সবই নাকি তৈরি করা ধারণা, যা বিশ্বাস করানোর জন্য বিশেষ ব্যবস্থার, মানে যেমন স্কুল বা একরকম মগজ ধোলাইয়ের প্রয়োজন হয়। লেকচারার তো এমনও বলছেন, যদি হাজার বছর আগের কোনো মানুষ আজকের এই ধারণাগুলো শুনত, তাহলে হয়তো আমাদের সবাইকে দাস ভাবত।
হ্যাঁ, বেশ জোর দিয়ে বলেছেন কথাটা। এবং লেকচারের একেবারে কেন্দ্রে যে মূল থিসিস বা তত্ত্বটি রয়েছে তা হল এই তিনটি ধারণার, মানে অর্থ, ব্যক্তি, জাতিরাষ্ট্র, এর উৎস একই জায়গায়।
কোথায়?
আর সেটা হল একেশ্বরবাদ, মনোথিইজম, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, ইসলাম ইত্যাদি ধর্মের মতো বিশ্বাস ব্যবস্থা, যেখানে এক অদ্বিতীয় সর্বশক্তিমান ঈশ্বরের ধারণা প্রধান।
একেশ্বরবাদ।
হ্যাঁ, লেকচারারের মতে এই একেশ্বরবাদী চিন্তাধারা মানব ইতিহাসে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। এটা শুধু ধর্মবিশ্বাস বদলায়নি, বরং মানুষের চিন্তা করার ধরন, সমাজ গঠন এবং ক্ষমতার কাঠামোকেও আমূল পাল্টে দিয়েছে। আজকের বিশ্ব এবং আমাদের মনের ভেতরের অনেক ধারণাই নাকি সেই একেশ্বরবাদী বিপ্লবের ফসল।
ও আচ্ছা, মানে এই ধারণাগুলোর মূল প্রতীপও অনেক গভীরে। আর এই পুরো প্রক্রিয়াটাকে ক্ষমতা যেভাবে কাজ করে তাকে অ্যালকেমির সাথে তুলনা করা হয়েছে, তাই না?
ঠিক।
যেমন পুরনো দিনের অ্যালকেমিস্টরা চেষ্টা করত সাধারণ ধাতু সীসাকে মূল্যবান সোনা বানিয়ে ফেলতে বা শূন্য থেকে সবকিছু তৈরি করতে।
একদম। ক্ষমতাও নাকি ঠিক সেই অ্যালকেমির মতোই কাজ করে। এটা ভ্রম বা ধারণাকে, যেমন কাগজের টাকার মূল্য আছে, ব্যক্তির স্বাধীনতাই জীবনের মূল লক্ষ্য বা নির্দিষ্ট ভূখণ্ডের প্রতি নিঃশর্ত আনুগত্যই দেশপ্রেম, এগুলোকে মানুষের মনে গেঁথে দেয়।
হুম।
আর কোটি কোটি মানুষ যখন সেটা বিশ্বাস করতে শুরু করে, তখন সেই ধারণাগুলোই বাস্তব হয়ে ওঠে। সেগুলোর ভিত্তিতেই সমাজ চলে, আইন তৈরি হয়, যুদ্ধ হয়। ক্ষমতা এভাবেই শূন্য থেকে মূল্য, বিশ্বাস এবং বাস্তবতা তৈরি করে।
তাহলে যদি আমরা পুরো ব্যাপারটার একটা সারসংক্ষেপ করি, এই লেকচারটা আমাদের অনেক গভীরে প্রথিত বিশ্বাসকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
নিঃসন্দেহে।
বলছে, আমরা যেটাকে বাস্তবতা ভাবি সেটা হয়তো আমাদের মনেরই তৈরি, ইতিহাস হয়তো বিজয়ীদের লেখা গল্প, আর অর্থ, ব্যক্তি স্বাতন্ত্র্য, জাতিরাষ্ট্র এগুলো হয়তো আসলে মানবসৃষ্ট শক্তিশালী কাঠামো যা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে।
হুম।
আর এই সব কিছুর পেছনে হয়তো কাজ করছে একেশ্বরবাদের মতো এক সুদূর প্রসারী ঐতিহাসিক ও দার্শনিক পরিবর্তন।
অবশ্যই। এই লেকচারের প্রতিটি যুক্তি বা দাবির সাথে সবাই একমত হবেন এমনটা ভাবার কোনো কারণ নেই।
হ্যাঁ, কিছু জায়গা একটু বেশি সরলীকরণ মনে হতে পারে।
ঠিক। কিছু কিছু ব্যাখ্যা হয়তো সরলীকরণ দোষে দুষ্ট মনে হতে পারে বা যথেষ্ট তথ্য প্রমাণ ছাড়া বড় দাবি করা হয়েছে বলেও মনে হতে পারে। কিন্তু লেকচারটার আসল শক্তি সম্ভবত অন্য জায়গায়।
কোথায়?
এটা আমাদের বাধ্য করে প্রচলিত ব্যবস্থাগুলো নিয়ে, ক্ষমতার আসল চেহারা নিয়ে এবং আমরা যা কিছু স্বতঃসিদ্ধ বা স্বাভাবিক বলে ধরে নিই সেগুলোকে প্রশ্ন করতে। ক্ষমতা যে কীভাবে আপাত দৃষ্টিতে শূন্য থেকে বিশ্বাস, মূল্য এবং এমনকি বাস্তবতা তৈরি করতে পারে, আলকেমির এই রূপকটা সত্যি খুব শক্তিশালী এবং অনেক ভাবনার খোরাক যোগায়।
হ্যাঁ, রূপকটা দারুণ। এবং এই ভাবনা থেকেই হয়তো শেষ প্রশ্নটা উঠে আসে, যা আমরা শ্রোতাদের জন্য রেখে যেতে পারি।
বলুন।
লেকচারার যেমনটা ইঙ্গিত দিয়েছেন, যদি এই শক্তিশালী ব্যবস্থাগুলো, যা হয়তো আমাদের দুঃখ কষ্টেরও কারণ, সত্যিই মানব কল্পনার অনিচ্ছাকৃত দুর্ঘটনা বা বাইপ্রোডাক্ট হয়ে থাকে, তাহলে আমরা কি সচেতনভাবে আমাদের কল্পনা শক্তি ব্যবহার করে অন্য কোনো ধরনের ব্যবস্থা তৈরি করতে পারি না?
হুম।
এমন কোনো বাস্তবতা বা পৃথিবী দেখার নতুন কোনো উপায় কি ভাবা সম্ভব, যা হয়তো আরও ভালো, আরও মানবিক হবে?
সেটা কেমন হতে পারে?
হ্যাঁ, সেটা কেমন হতে পারে? এই চিন্তাটা না হয় আজকের মতো এখানেই থাক।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।